একটু কাঁদতে পারি, তখন তো কাঁদতে পারি নাই। কীভাবে যে গাড়ির সামনে গেছি, ওর সামনে গেছি, আমার আর কোনো ইয়া নাই, হিতাহিত জ্ঞান নাই।
আপনি তখন ওর মুখটা দেখতে পেয়েছিলেন?
যে আমার এতটুকু খেয়াল আছে, আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার এই একটু বলছি।
আমার মা মুখ দেখতে পারে নাই।
দেখেনি না?
না, আমার মা যাওয়ার পরেই যখন বুঝতে পারছে উনি আটবারের মতন সেন্সলেস হয়ে গিয়েছিলেন, তো আমার চাচি এবং আমার ওয়াইফ ডক্টর আর কি, ওনারা ট্রিটমেন্ট দিয়ে দিয়ে আস্তে আস্তে আসলে ইয়া করেছেন। তারপর যতবারই বলা হয়েছে যে মুগ্ধকে একবার একটু দেখে নাও, উনি আসলে দেখার জন্য রাজি হচ্ছিলেন না। তারপর আমি শেষ পর্যন্ত আমরা গিয়ে আম্মুকে বুঝে নিয়ে আসতে হয়েছে যে যাওয়ার আগে আসলে না দেখলে সেটা একটা বড় আফসোস থেকে যাবে। তো অনেক কষ্ট করে আসলে দেখানো হয়েছে। মা আসলে কোনোভাবেই ওই অবস্থা দেখতে চাচ্ছিল না।
আমি আসলে কথা বলার ইয়ে খুঁজে পাচ্ছিলাম না। একটা জিনিস খুব জানতে ইচ্ছে করছে, আপনাদের তিন ভাইয়ের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল না?
হ্যাঁ, আমরা তিনও ভাই একসাথে ঘোরাঘুরি থেকে শুরু করে একসাথে কাজ করা, একসাথেই থাকা, মানে চব্বিশ ঘন্টার যে স্মৃতি আমাদের কাছে সবচেয়ে স্মরণীয় স্মৃতি হচ্ছে আমরা সবাই একসাথে চব্বিশ ঘন্টা একসাথে থাকতাম। এটা আমাদের সবচেয়ে স্মরণীয় স্মৃতি। আমরা তিনও ভাই আসলে বাইক চালাই, আমরা তিনও ভাই একসাথে আমার ওয়াইফ সহ আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি। তার বিভিন্ন ট্রাভেল ব্লগ এগুলো মুগ্ধ আবার ব্লগ করতে পছন্দ করতো, ও এগুলা রেকর্ডেড করে রাখতো এবং এবার এডিট করতেছিল একটা একটা করে দেওয়ার জন্য। ওর ইউটিউব চ্যানেলও একটা রেডি করেছিল। তো তিনও ভাইয়ের আসলে এই একসাথে ঘোরাঘুরি থেকে শুরু করে কাজ করা, কাজের পরিবেশটাও একই। এবং আমাদের ইচ্ছা ছিল যে আমরা একটা IT company তিনও ভাই মিলে করব, সিঙ্গেল চাইল্ডের জন্য, যারা বাবা মায়ের একমাত্র ছেলে ডেভেলপার, তাদেরকে নিয়ে কাজ করার উদ্দেশ্য ছিল। তো সেটার জন্য ওই কোম্পানির জন্য আবেদন করি আমরা এগারো তারিখে ট্রেড লাইসেন্স জুলাইয়ের।
আচ্ছা আচ্ছা,
সেটা আঠারো জুলাইয়ের আঠারো তারিখে আমাকে পাঠায় হোয়াটসঅ্যাপে, কিন্তু ইন্টারনেট না থাকা আমি তখন দেখতে পারি নাই।
দেখতে পাননি।
যখন তেইশ তারিখ না চব্বিশ তারিখে আবার নেট ইন্টারনেট আসলো, তখন দেখলাম যে আমা আমাকে ওই ট্রেড লাইসেন্স পাঠানো হয়েছে, যেটা আমাদের তিনও ভাই আস্তে আস্তে করতে যাচ্ছিল।
আর আমাদের তিন ভাইয়ের মধ্যে আসলে এরকম কোনো বাইন্ডিং ছিল না যে আমরা একজন একজনের সাথে, এরকম কোনো টপিক ছিল না যেটা আমরা শেয়ার করতে পারি না।
মানে কোনো সিক্রেসি নেই, অল আর ওপেন,
কোনো সিক্রেসি নেই। আমরা ভাইয়া আমাদের থেকে চার বছরের বড় হলো, ভাইয়া কখনো আমাদের সাথে এরকম বিহেভ করে নাই যে সে আমাদের বড়, ও বন্ধুর মতনই বিহেভ করেছে।
মানে একদম বন্ধুর মতো করে মিশেছে।
এবং আমাদের লাইফে যত কিছু আছে সেটা পজিটিভ জিনিস হোক বা নেগেটিভ জিনিস হোক, সবকিছুই আমরা একজন একজনের সাথে শেয়ার করতে পারতাম।
হ্যাঁ,
আলোচনা করা।
স্নিগ্ধ সবচেয়ে বেশি মনে পড়ে মুগ্ধর সাথে কোন স্মৃতি?
মুগ্ধর সাথে আমার সব স্মৃতি স্পেশাল, জন্ম থেকেই যেহেতু ওর সাথে আমি একসাথে, কিন্তু সবচেয়ে বেশি মনে পড়ে ওর সাথে আমার স্মৃতিটা যেটা হলো, ও যখন চলে যাচ্ছিল বাসার থেকে বের হয়ে আন্দোলনে চলে যাচ্ছিল, আমি দরজার ওখানে গিয়ে ওকে বিদায় দিয়ে দরজা লাগানোর জন্য যখন আমি ওকে বিদায় দিচ্ছিলাম, ওই স্মৃতিটা আমার কাছে সবচেয়ে বেশি মনে পড়ে যে ও একবারের জন্য পিছনে তাকায় নাই, ও একবারে হেঁটে নেমে নেমে চলে গিয়েছে, মানে নিচে চলে গিয়েছে, একবারের জন্য পিছনে তাকায়। নর্মালি হয় ও সবসময় পিছনে তাকায় বা ডাকে বা কোনো একটা কাজের জন্য আবার ফেরত আসে কোনো কিছু রেখে গেলে, কিন্তু ওই দিন এরকম ও মানে নেমে চলে গিয়েছে, একবারের জন্য পিছনে তাকায় নাই, একবারের জন্য আবার ব্যাক আসে নাই, কিছু বলেও নাই।
কিছু বলে নাই,
হুম, আপনি যদি দেখেন আসলে সে আবু সাইদ ইন্তেকাল করলো যে সে আবু সাইদের বোনের যে আহাজারির যে ভিডিও এবং আবু সাইদের যে ভিডিও সেটাও ষোলো তারিখে শেয়ার মানে সোশ্যাল মিডিয়াতে দেয়। এরপরে এরকম ধাপে ধাপে যেই সমস্যাগুলো চোখের সামনে আসতেছিল, আসলে এই জিনিসগুলো দেখতে দেখতে ও আসলে আর মানে সহ্য করতে পারতেছিল না জিনিসগুলো, যে এভাবে স্টুডেন্টদের উপরে আসলে অত্যাচারটা ও মানতে পারতেছিল না।
নিতে পারছে না, সে তার জায়গা থেকে নিতে পারছিল না।
হ্যাঁ।
তা আমার কাছে জি আচ্ছা, না আমার কাছে মানে উনি যতটুকু আন্দোলনের মানুষ ছিলেন, ঠিক পাশাপাশি ভীষণ রকমের মানবিক মানুষও ছিলেন।
এই ব্যাপারে স্ট্যাটাসও দিছে সে।
হুম।
মানে আমরা কি হয় যে আন্দোলন করছি, স্লোগান, মিটিং, মিছিল, সবাই ওই ওই জায়গাটায় ফোকাস থাকে, কিন্তু এর মধ্যে আসলে কিছু মানুষ থাকে যে আচ্ছা ও এতক্ষণ ধরে কথা বলছে, এতক্ষণ ধরে হাঁটছে, ওর তেষ্টা পায় নাই বা ওর কি একটু খিদে লাগে নাই, এই জিনিসগুলো কিন্তু কনসার্ন থাকে না যে গ্রুপের মধ্যে। আমার আমার কাছে মনে হয়েছে মুগ্ধ সেই মানুষটা যে আসলে আন্দোলনের জোয়ারে যেমন নিজেকে সামিল করতে পছন্দ করতো, ঠিক পাশাপাশি তার পাশের জন কি অবস্থায় আছেন সেটা খুব খেয়াল রাখতেন।
হ্যাঁ, এই জিনিস নিয়েও ওর সাথে আমার কথা হয়েছে। আহ, ওই যে বললাম যে আগের দিনও আমরা গল্প করতেছিলাম, তো সেটা নিয়েই কথা বলতেছিল যে ভাইয়া এখন মানুষগুলা কেমন হয়ে গেছে দেখো, যে একেবারে নিজের গায়ের উপরে না আসা পর্যন্ত একজন আরেকজনকে সাহায্য করতে যায় না।
হুম, না আসা পর্যন্ত, হ্যাঁ,
কিন্তু আমাদের তো সামাজিকতার উদ্দেশ্য এটা না, আমরা সমাজে বাস করে সমাজে আসছি একে অপরকে তার বিপদে আপদে সাহায্য করে আমরা সুন্দর একটা জীবনযাপন করব, এই উদ্দেশ্যে আসা। নাহলে তো আমরা সে আদিকালের মতন আমরা থাকতে পারতাম যার যার জীবন নিয়ে।
হুম,
তো এই যে এই মানবিকতা জিনিসটা, এটা কেন মানুষের মধ্যে থেকে উঠে যাচ্ছে সেটা আসলে খুবই কনসার্নের বিষয়। তার একটা মেয়ে মূল উদ্দেশ্যই ছিল যে মানুষের মধ্যে মনুষ্যত্বটা যাতে আসে, যে একজনের বিপদে যাতে আমার পাশের মানুষের বিপদে আমি যদি এগিয়ে না যাই তাহলে কে যাবে।
তৈরি করে দেওয়া, জাগ্রত করে দেওয়া।
ও একটা এক্সাম্পলও আছে, ও এই মানবিকতার জন্য একটা অ্যাওয়ার্ডও পেয়েছে, ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড বাংলাদেশ স্কাউটস থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এটা বনানীতে এফআর টাওয়ারে যে অগ্নিকাণ্ড হয়েছিল, আপনাদের হয়তো বা মনে আছে, সেই অগ্নিকাণ্ডেতেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ফায়ার সার্ভিসের সাথে রেস্কিউ এবং আগুন নেভানোর কাজে, যার কারণে এইটার স্বীকৃতি স্বরূপ বাংলাদেশ স্কাউটস থেকে ওকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কথা হলো কি, এটা হলো পারিবারিকভাবে যদি ছেলেদের মেয়েদের শিক্ষা দেওয়া হয়, যেমন আমি ওইভাবে চেষ্টা করছি, এক নম্বর হলো সততা, আর তার পাশাপাশি আমি স্কাউটে দিয়ে রাখছি, এই জন্য উৎসাহিত করছি বিভিন্ন স্কাউটের বিভিন্ন ক্যাম্পিং বা যেমন দেশের বিভিন্ন দুর্যোগ, খরা, বন্যা এসব।